আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে ভাইদেরকে দেখতেছেন, ভাইরা অনেক দূর থেকে আসছে, ঢাকা সাভার থেকে আসছে। তো ভাইদের পরিচয় নিব, ভাইদের নাম জানবো এবং কি কি মালামাল আমাদের থেকে নিছে বিস্তারিত জানবো। তো প্রথমে বড় ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শামীম রেজা।
শামীম রাজা ভাই, আপনি তো আমার ভিডিও দেখছেন অনেকদিন ধরে, বা আজকে আমাদের লোকেশনে চলে আসছেন।
জি জি।
তো ভাই আপনারা কি কি নিলেন আজকে আমাদের থেকে?
আমরা লিছি দুই পেয়ার ক্যাটকিং বক্স।
ক্যাটকিং উল্টা সিধা মাল নিছেন।
জি, আর নয় হাজার এক ডেল্টা একটা, আট হাজার এক ডেল্টা একটা।
তো ক্যাটকিং তো এক পেয়ার ইনটেক নিছেন নতুন, আরেক পেয়ার রিকন্ডিশন নিছেন, আর ডেল্টা হেড এ গ্রেডের অরিজিনাল একটা ইনটেক নিছেন, আর আট হাজার এক সেকেন্ড হ্যান্ড অরিজিনাল নিছেন একটা, এবং মিক্সচার চব্বিশ চ্যানেল, ইয়ামাহা ষোলো চ্যানেল, সেটআপে যা যা লাগে ভাইরা নিচ্ছে।
জি জি। জি। অরিজিনাল একটা ইনটেক। জি। জি।
তো ভাই সাউন্ড সিস্টেমের নামটা যদি বলতেন।
বাদল সাউন্ড সিস্টেম।
তো বাদল সাউন্ড সিস্টেম, তো ভাইয়ের জন্য শুভকামনা। আর বাদল ভাই, এই যে যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওনার নামই বাদল। তো বাদল ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনার কোথাও ভালো আছি।
তো আজকে যে আমাদের এই জায়গায় আসছেন, আপনার আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না, খুব ভালো লাগছে, আপনার ব্যবহার আচার সব ভালো লাগছে আমার তো।
তো বাদল ভাই আপনার তো ভিডিও দেখেই আসছেন, তো মালামাল আপনার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে দেখে তো নিয়ে গেলাম।
তো মাল দুই পেয়ার যে পাইছেন আপনার মন মতো হয়েছে তো?
জি, আমার মন মতো হয়েছে।
তো আরো তো বেশ ঠিক আছে, তাদের চেয়ে কম পাইছেন না, কম রেটে পাইছেন না আমাদের কাছে?
জি জি, অনেক সেফ পাইছি।
আর আপনি খুশি আছেন তো? যতটুকু পারছি আপনাকে ভাই সাশ্রয়ী মূল্যের মধ্যে যতটুকু পারলে দেওয়ার চেষ্টা করছি।
না, যথেষ্ট ভালো করছেন আর বাড়ির মতোই আপ্যায়ন করছেন।
ভাই কিছুই করতে পারি নাই, যাই হোক ইনশাল্লাহ পরবর্তী টাইমে ইনশাল্লাহ আপ্যায়ন করার চেষ্টা করবো আরো। তো বাদল ভাইয়ের জন্য শুভকামনা। মূলত বাদল ভাই নিজেই আসছে, এই শামীম রাজা ভাইকে নিয়ে আসছে।
সাভার ফুলবাড়িয়ার ঠিকানা দিয়ে দেন।
আর ভাইদের ঠিকানা হলো সাভার ফুলবাড়িয়া।
রাজফুলবাড়িয়া,
আচ্ছা আপনার পুরো লোকেশনটা একটু বলে দেন।
সাভার রাজফুলবাড়িয়া, এই ভাওয়ালিপাড়া।
সাভার ফুলবাড়িয়া ভাওয়ালিপাড়া। তো ভাইয়ের সাউন্ডের নাম হলো Badal decorator and sound system.
জি জি।
ভাই নতুন করে সাউন্ড সিস্টেম সংযোজন করছেন। তো সাভার থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা চাইলে বাদল ভাইয়ের থেকে decorator, sound system, light, mic, A to Z আইটেমগুলো নিতে পারেন। তো বাদল ভাই আপনাদেরকে সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে মালামাল ভাড়া দিবে, আপনারা অবশ্যই বাদল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো মালামালগুলো অলরেডি পিক আপে লোড করা হয়েছে এবং কি কি মাল দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন মালগুলা অলরেডি লোড করা হয়ে গেছে। দুই পেয়ার সাউন্ডের যা যা প্রয়োজন সব দেওয়া হয়েছে। ইয়ামাহা এমজেপি ষোলো X mixer, double voice processor, Delta আট হাজার এক, ডেল্টা নয় হাজার এক ইনটেক অরিজিনালটা, ইয়ামাহার চব্বিশ চ্যানেল মিক্সচার, দুই পেয়ার ক্যাটকিংয়ের সাউন্ড বক্স, বক্স চালাইতে বক্সের কেবল, সার্ভিস তার, মাল্টি বোর্ড, মাইক্রোফোন, মাইক্রোফোনের cable, A to Z item দেওয়া হয়েছে। আপনারা ক্রয় বিক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যে কোনো সাউন্ড সিস্টেম মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাদল ভাইয়ের জন্য শুভকামনা, শামীম রাজা ভাইয়ের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।